হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় উপর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কিন্তু গরমে কি ভালো থাকা যায়? জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। এত গরম সহ্য করা যায় না, প্রচুর গরম। তাই ভাজা পোড়া না খেয়ে অবশ্যই আপনারা নরম খাবার খাওয়ার চেষ্টা করবেন। আমি আজকে রান্না করব কানস মাছের ঝোল। এই মাছ অনেকেই অনেক নামে চিনেন। এই মাছের পাতলা ঝোল রক্তের জন্য অনেক অনেক উপকারী। তাই এই মাছ এইভাবে রান্না করে অবশ্যই আপনারা খাবেন। দয়া করে এই রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন। এই মাছ পাতলা ঝোল করলে খুবই মজা লাগে, শরীরের জন্য অনেক উপকারী। অতিরিক্ত গরমে পাতলা ঝোল অবশ্যই শরীরের জন্য পারফেক্ট। যে মাছ রান্না করে খাবেন অবশ্যই পাতলা ঝোল করে রান্না করার চেষ্টা করবেন। ভালোভাবে মশলার সাথে মাছগুলো কষিয়ে নিতে হবে। আমি ভালো করে মাছগুলো কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এবারে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এই যে দেখুন, আমি অনেকটা পানি দিয়ে দিয়েছি। এই মাছের পাতলা ঝোল আমি, আমার হাজব্যান্ড, আমার শ্বশুর সবারই খুবই পছন্দ। গরম ভাত দিয়ে এই মাছের ঝোল এতটা টেস্টি হয়। এই যে দেখুন কতটা পানি দিয়ে দিয়েছি, বলক চলে এসেছে। এবারে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া মিশিয়ে দিয়ে আমি নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে। কালারটা অনেক সুন্দর, মাশাআল্লাহ, দেখে জিভায় জল চলে আসতেছে। অবশ্যই ভিডিওটি ট্রাই করবেন। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।